মুখ্যমন্ত্রী বলছেন এক পয়সা নিই না, অন্য কেউ নিলে তাকে ছাড়া হবে না। পুলিশের দুর্নীতিতে ক্ষুব্ধ Mamata Banerjee, কি বলবেন?
হ্যাঁ, খুব তো আজকে কেন, পুলিশ মন্ত্রী তো উনি নিজেই, মাননীয়া নিজেই, তাহলে আজকে হঠাৎ করে ক্ষুণ্ণ, আজকে কি ধরা পড়লো যে পুলিশরা দুর্নীতিগ্রস্ত? যে পুলিশদের দিয়ে উনি সরকারটাকে এতদিন ধরে চালালেন, এতগুলো ভোট রিগিং হলো, ক্ষমতায় থাকলেন, যে পুলিশ দিয়ে ভেঙে কিছুদিন আগে নবান্ন অভিযানে আমরা দেখেছি কত পরিশ্রম করেছে তারা, ব্যারিকেড গাঁথতে তারা কত মানে ওই এক রাতের মধ্যে পরপর পরপর সমস্ত কিছু এস্টাবলিশ করে দিল, নতুন নতুন জিনিস, যাতে করে আর মানুষ ঢুকতে না পারে। সেই পুলিশই তো, যে পুলিশ ওনাকে এখনো পর্যন্ত ক্ষমতায় টিকিয়ে রেখেছেন, আর যেই পুলিশ ওনার সমস্ত দুর্নীতি, সমস্ত, সেটা শিক্ষাক্ষেত্রে হোক, স্বাস্থ্যক্ষেত্রে হোক, বিচার ব্যবস্থা, সমস্ত কিছুকে উনি যেভাবে কন্ট্রোল করে রেখেছেন, তাহলে আজকের দিনে দাঁড়িয়ে ওনার আজকে কেন মনে হচ্ছে, আজকে কি ওনার সন্দেহ প্রকাশ করছেন উনি যে আমার আহ মানে ওনার যে মানে দুর্নীতিগুলো সেগুলো মানুষ ধরে পড়েছে, আর ঢাকা যাচ্ছে না কোনোভাবেই, তাই জন্যই কি ওনার এই বক্তব্য? সেটা আমার প্রশ্ন, এটার আমি কি উত্তর দেবো? কারণ যে নিজে পুলিশ মন্ত্রী হয়ে আজকে বলে যে যারা যারা পুলিশ দুর্নীতি করছে আমরা তাদের বিরুদ্ধে, এটা তো বিরুদ্ধে তো আগেই হওয়া উচিত ছিল। তোমরা পুলিশকে তুমি মাইনে বাড়িয়েছো, বারো মাসে চোদ্দ মাসের মাইনে দিচ্ছ, তাহলে তুমি কেন দিচ্ছ? কারণ সেই পুলিশ তোমার সার্ভিস দিচ্ছে, তাই জন্যই তুমি দিচ্ছ। আজকে এতটাই বড় উঁচু জায়গায় তুমি গদির জায়গায় চলে গেছো যে তুমি মনে করছো তোমার আর তাদেরকে প্রয়োজন নেই, আর বোধহয় ঢাকা যাচ্ছে না, তাই হাতটা ছেড়ে দিচ্ছ। সঙ্গী আর দুজনে মিলে ক্রাইম করছি, ওকে ধরে আমি হাতটা ধরে আমি করছি অন্যায়টা। এবার যখন আমি দেখছি যে আমার বাঁচার একটা সুযোগ আছে, তখন আমি তাকে ফেলে দিচ্ছি, নিজে বেঁচে যাওয়ার। এটা মানুষের হয়তো কি বলবো, এটা এটাই করছেন উনি।
পাল্টা শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ, লটারিতে লটারি কেলেঙ্কারিতে ছশো কোটি টাকা নিয়েছে Mamata Banerjee.
হুম, সেটা ইনভেস্টিগেশন হওয়া দরকার। যেটা করেছে যে বা যারা, দেখুন আইনের ঊর্ধ্বে কেউই নয়, সেটা কারোর ক্ষেত্রেই নয়। যদি এরকম অভিযোগ উঠে থাকে ডেফিনেটলি সেভাবে এনকোয়ারি ইন্টু ইনভেস্টিগেশন হবে, সেটা হবে নিশ্চয়ই। উনিও সেটা সেটাই বলবেন। একজন স্বাধীন দেশের নাগরিক হিসাবে আমাদের সকলেরই ডিউটি এটা ইনভেস্টিগেশনটা পালন করা, সেটা নিশ্চয়ই করবেন, সেই ক্ষেত্রে বেরিয়েই যাবে। আর দেখুন, সত্যটা কি কোনোদিন চাপা যায়? সত্য কোনোদিন চাপা যায় না। সত্যি যখন কেউ দুর্নীতি করে রয়েছেন বা থেকেছেন, এক না একদিন সেটা অবশ্যই ধরা পড়বে, সত্য সামনে আসতেই হবে।
মুখ্যমন্ত্রী বলছেন যে প্রয়োজন হলে আঁচল পেতে ভিক্ষা করব, তবু কারো কাছ থেকে একটা টাকাও নেব না, কি বলবেন?
হ্যাঁ, উনি ভালো কথা, উনি যে সততার যে প্রতীকটা উনি দেখিয়েছেন সেটা দেখেই মানুষ ওনাকে এনেছিল। তো সেটা আদৌ কি মানুষ তার উপর আজকের দিনে দাঁড়িয়েও ভরসা রাখছে কিনা, বা এই কথাগুলোকে কুমিরের কান্না হিসেবে মানুষ মনে করবে কিনা, যে কুমির যেমন ধরুন ক্রোকোডাইল স্টিয়ার যেটা হয় আর কি, আপনারা জানেন, হতেই পারে উনি সেটা কুমিরের কান্না হয়তো কাঁদছেন, কারণ যদি না উনি কুমিরের কান্না কাঁদেন হয়তো মানুষের যে ক্রেডিবিলিটি তার প্রতি সেই ক্রেডিবিলিটি জায়গাটা হয়তো থাকবে না। সেরকমই মনে করছেন যে মানুষ যে ভরসাটা করে সেই ভরসাটা হয়তো মানুষের সেই পরিমাণে আর ওনার উপর থাকবে না। সেই কারণেই হয়তো উনি বিভিন্ন ধরনের বক্তব্য করে মানুষকে ঘোরানোর চেষ্টা করছেন যাতে করে মানুষ ফার্দার ওনার প্রতি ভরসা রাখে। তার কারণ যার সঙ্গে দেখা করার জন্য একটা সাধারণ মানুষ বলুন, যে একটা নির্যাতিতা, সে দেখা করার সময় পায় না। সব কেস যিনি নিজে দায়িত্ব নিয়ে এফআরটি এফআরএফ করে দেন, আজকে ধর্ষিতাদের যেখানে উনি রেট বারবার বারবার করে বেঁধে দেন যে একটা অ্যাডাল্ট মেয়ের ধর্ষণের ক্ষেত্রে একটা অন্যরকম অ্যামাউন্ট, একটা অ্যাডাল্টের কম যার বয়স তার ক্ষেত্রে মানে যে অ্যামাউন্ট, সেই অ্যামাউন্টগুলো বারবার বারবার করে যে ভদ্রমহিলা বারবার করে ঠিক করে দেন, সে যদি আজকে কুমিরের কান্না কেঁদে বলেন আমি আঁচল পেতে বসবো, তাহলে মানুষ সেটা কতটা গ্রহণ করবে? নাকি মানুষ কাজে দেখবে নাকি কথায় বিশ্বাস করবে? কাজে তো উনি দেখিয়েই দিয়েছেন, প্রমাণ তো করিয়েই দিয়েছেন কাজের মাধ্যমে। মানে সেটা পুলিশ মন্ত্রীর দায়িত্বটা উনি পালন করতে পারলেন কিনা, স্বাস্থ্যমন্ত্রীর দায়িত্বটা উনি পালন করতে পারলেন কিনা, সমস্ত কিছু, শিক্ষা দপ্তরের কি অবস্থা, তাহলে উনি যখন সেটা প্রমাণ অলরেডি করেই ফেলেছেন, মানুষ এবার ঠিক করুক যে ওনার কথায় ভুলবেন নাকি ওনার কাজটা আপনারা দেখবেন, কোনটা আগে মানুষের কাছে।
নিচু লেভেলের পুলিশের কিছু লোক টাকা খেয়ে বালি, কয়লা, সিমেন্ট চুরিতে সাহায্য করেছে। Mamata Banerjee পুলিশকে নিশানা করলেন, কি বলবেন?
তার মানে উনি আগে সেগুলো জানতেন, মাননীয় আগে সেগুলো অবশ্যই তার মানে জানতেন যে এই দুর্নীতিগুলো হয়, বালি সিমেন্ট এইগুলো চুরি করা হয়, এতদিন বলেননি। এখন উনি বুঝতে পারছেন যে এবার তার চেয়ারটাই গদিটাই নড়বড়ে। তার মানে যখন গদি নড়বড়ে তখন তাকে তো কোনোভাবে হোক মানে কারোর ওপরে দায়িত্বটাকে ঠেলে দিতে হবে। এখানে ধরুন একটা জিনিস হয়েছে, আমি আমি বলছি না আমি কিছু জানি না বা করিনি, কারোর ঘাড়ে তো আমাকে ব্যাপারটাকে ফেলে দিতে হবে, উনি সেগুলো ঘাড়েই ফেলে দিচ্ছেন। যে পুলিশকে উনি তোষণ করে আজকে এত বছর ক্ষমতায় থেকেছেন, বারো মাসের জায়গায় চোদ্দ মাসের বারবারই বলো মাইনে দেন, যাদেরকে দিয়ে এই বিরোধী দলনেতা বা নেত্রীদেরকে মিথ্যা কেস দিয়ে জেলে ভরে দেন, যে মানে যেই ওনার বিরুদ্ধে বলতে যাবে সেটা দল নির্বিশেষে যেই ওনার বিরুদ্ধে বলতে যাবে সে যে দলই হোক না কেন, ওনার যারা বিরোধিতা করবে তাদেরকে মানে একটা করে কেস লাগিয়ে ঢুকিয়ে দাও জেলে। আর পুলিশের যা ক্ষমতা, একটা সাধারণ মানুষ থানায় গা কাঁটা দেবে তার যেতে গেলে, পুলিশ তাকে পুলিশ মানে হয়ে গিয়েছে গুন্ডা। এই পুলিশের রূপ তো আমরা দেখিনি, যা আমাদের এই তৃণমূল সরকারের আমলে আমরা দেখলাম পুলিশের এই যে গুন্ডামের রূপ, তা সবই এগুলো এতদিন ধরে করে আজকে এগুলো বলে কি হবে? আজ শুধুই ক্ষমতার চেয়ার বাঁচানোর গদি দখল তো হয়েই ছিল এবং গদিটা যাতে বজায় থাকে সেটারই চেষ্টার লড়াই বলেই মনে করছি।
ছাব্বিশে বিধানসভায় কুণাল ঘোষ ভবিষ্যৎবাণী করলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল অর্থাৎ তৃণমূল আড়াইশোর বেশি সিট নিয়ে ক্ষমতায় আসবে, কি বলবেন এই প্রসঙ্গে?
সেটা ছাব্বিশে মানুষই জবাব দেবে, আমি আর কি বলবো। উনি অনেকটাই মানে যার কথা বলছেন অনেক বড় বড় বোদ্ধা, তারা অবশ্যই অনেক কিছু বোঝেন, স্ট্র্যাটেজিস্ট বা পলিটিক্যাল, তারা ডেফিনেটলি বেটার বুঝবেন। কিন্তু আমি আমার ব্যক্তিগত মত বলতে পারি যে এটা কি সম্ভব? কারণ মানুষ যদি আবারও তাকে এই সরকারকেই নিয়ে আসে, তার চেয়ে নির্বুদ্ধিতা তো আর কিছুই হবে না। তবে হ্যাঁ, এটা হতে পারে, কারণ প্রচুর ফেক ভোটার্স আছে, যে ফেক ভোটার দিয়ে অলরেডি কিন্তু তৃণমূল সরকার ক্ষমতা আছে, এবং প্রচুর রোহিঙ্গা টোহিঙ্গাদের ঢুকিয়ে তাদের আধার কার্ড বানিয়ানো করিয়ে দিয়ে তাদেরকে দিয়ে ভোট করানো এবং মানে ভোটগুলোকে রিগিং করা, প্রপার পোলিং এজেন্ট না দেওয়া। আমি এটাই বলবো ওনার কথায়, যেভাবে গুন্ডামি করে ভোটের কাউন্টিং ঠিকঠাক যেভাবে আমাদের হতে দেয়নি এবছরেও, যেভাবে আমাদেরকে ভোট ঠিকঠাক করে প্রদানই করতে দেয়নি, যেভাবে একের পর এক মানুষের যে ভোটাধিকার, যে রাইট, সেগুলোকে যেভাবে কেড়ে নিয়েছে, আমার মনে হচ্ছে এরা তার মানে খুন এবং এই যে রক্তগঙ্গা বহানোর কিছু রাজনীতি করেই আমার মনে হচ্ছে আবার তৃণমূল প্ল্যান করছে যে আগামী ছাব্বিশে আবার ক্ষমতায় আসবে। কারণ তাদের ক্ষমতায় আসাটা এইরকম ভাবেই হবে, কিছু নিরীহ মানুষের প্রাণ নিয়ে কেড়ে, ভয় দেখিয়ে, বোম ফেলে এবং গুন্ডাগার্দি করে। কারণ এই সরকার ফার্দার কোন রকম মানে ইল্লিগাল অ্যাক্টিভিটিস ছাড়া সৎভাবে ভোট প্রক্রিয়া হলে এবং মানুষ যদি ভোট দিতে যেতে পারে, যদি রিগিং মানে একদম না হয় এবং প্রপার কাউন্টিং হয় কোনো, এবং যেটা পোলিং মানে যে এজেন্ট সেগুলো যদি প্রপারলি থাকে, তাহলে I don't think I don't think নয়, রাদার I am sure যে এই সরকার আর ক্ষমতায় আসা সম্ভব নয়।
Mamata বন্দ্যোপাধ্যায় সংসারে কি অশান্তি মানে ঠোকাঠুকি লেগে গেল? কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে বলছে Madan Mitra কল্যাণ মাকে খায় না মাথায় দেয়, ভাট বকে, একটাও কেস জিততে পারে না। বেশ ঝরঝর করে বললেন Madan Mitra, কি বললেন?
দেখুন, একটা কথা হচ্ছে, এই যে দলটা তোলামূল, তোলামূলের একটা লেভেল আছে, তারা তাদের লেভেলে নিজেকে নামিয়ে নিয়ে যাবে। একটাও কেস জিততে পারে না, আমার জানা নেই এরকম যে কেস জিততে পারেনি না একটাও। দেখুন, ফেলিওর এবং সাকসেস এটা দুটো পার্ট, একটা কয়েনের এপিট আর ওপিট। একজন লয়ার সবসময় সব কেস জিততে পারবেন সেটা কল্যাণ ব্যানার্জি বলে নয়, মানে যে কেউই, সেটা যে কেউই হোক, বা সেই লয়ার সবসময় একটা কেস হারবেন এরকমটা হয় না। হারা জেতাটা পার্ট এবং সেটা আপনার মেরিটসের উপরেও ডিপেন্ড করে। কল্যাণ ব্যানার্জি লয়ার হিসেবে আমি বলবো না উনি খারাপ, উনি একটা সিনিয়র লয়ার, ডেফিনেটলি আইন জানেন।
দুজনেই তৃণমূলের একজন সংসদ, একজন মানে বিধায়ক, তাহলে কি দুজন ঠোকাঠুকি লেগে গেল Mamata Banerjee র সঙ্গে?
হ্যাঁ, ঠোকাঠুকি লেগে গেছে। দেখুন, গোষ্ঠীদ্বন্দ্ব তো তৃণমূলের মধ্যে আছে, সেটা আমি বলবো গোষ্ঠীদ্বন্দ্ব, কিন্তু না, এইটা আমি মানতে পারলাম না কথাটা, খায় মাথায় দেয় বলে কাউকে ব্যঙ্গ বিদ্রুপটা স্পেশালি ওনার দলেরই আর একজনের বিপরীতে, তো এই কথাটা আমি সাপোর্ট কখনোই করবো না। এটা এটা উচিত নয়। যদি কিছু হয়েও থাকে সেটা মানে অফ the camera, বন্ধুদের মধ্যে একটা মারামারি বা খারাপ লাগা ভালো লাগা সেটা থাকতেই পারে। কেন আসলে ক্ষমতা এমনই জিনিস না, সব সম্পর্ককে ভুলিয়ে দেয়। আর এরকম কোনো ব্যাপার নয় যে সব কেসই একজন মানুষ জিততে পারেন বা একটা মানুষ হারতে পারেন। কেসটা ডিপেন্ড করে লিগাল মেরিটের উপর। তাহলে মেরিট যদি কোনো কেসে পার্টিকুলার না থাকে, হতেই পারেন, সেই দিয়ে কাউকে ব্যঙ্গ না করে আমার মনে হয় ওনাদের এই যে শাসক দল, ওনারা এতদিন ধরে বসে আছেন, যে দুর্নীতিগুলোকে ওনারা প্রচার করেছেন, যে দুর্নীতিগুলো এতদিন ধরে হয়ে গিয়েছে, সেগুলোকে আমি বলবো যে সেগুলোর দিকে মন দেওয়া ভালো, বেটার। মানে নিজেদের মধ্যে সমালোচনা না করে ওনারা যদি সেটা করেন ভালো। আর ওদের মধ্যে গোষ্ঠী দ্বন্দ্ব তো লাগবে। দেখুন, আর বারবারও বলেছি, দুটো শয়তান যখন একজোট হয়, শয়তানই শয়তানকে ছেড়ে যায়। অধর্মের সঙ্গে কোনোদিনও ধর্মের হয় না। দুটো অধার্মিকও যদি একসঙ্গে একজোট হয়ে কোনো কাজ করে না, তাহলে অধার্মিকরাই কিন্তু তাদেরকে, তাদের জায়গাটা ফার্দার কেটে দেবে। এটাই হচ্ছে।
আমরা দেখ- দেখে আসছি যে তৃণমূলের যুব আর মাদার, মানে উম বয়স্ক যারা আর যারা যুব, তাদের সঙ্গে একটা ঝামেলা ছিল। এখন দেখছি উম, Madan Mitra বর্ষিয়ান নেতা আর Kollam Bandopadhyay বর্ষিয়ান নেতা। তাহলে এখন কি মাদারে মাদারে ঝামেলা লেগে গেল তৃণমূলের অন্দরে?
তা হবে, ওদের তো গোষ্ঠীদ্বন্দ্ব, তোলামূল পার্টিটাই তো গোষ্ঠীদ্বন্দ্ব। এটা তো বরাবরই আমরা জানি, গোষ্ঠী দ্বন্দ্বেই তো হচ্ছে। কারণ কে কতটা খেতে পারবে, কে কতটা নিতে পারবে, হতেই পারে তাদের মধ্যে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ হতেই পারে না, হচ্ছে তো আমরা তো জানি। তবে এটা খুব ডিসহার্টেনিং, আমার এটা কখনোই ভালো লাগে না যে কাউকে আমরা খায়, হতেই পারে তিনি যে দলেরই হোক, বিরোধী দল হোক, শাসক দল হোক, কেউ খায় না মাথায় দা, এত এই ধরনের কথাবার্তা মানে আমার মনে হয় কারোর ক্ষেত্রেই বলা উচিত নয়।